দিন সালামের পথে তোমরা চল রে সোজা দিন সালামের পথে তোমরা চল রে সোজা ঢোল তবো লার গান বাজু ঢোল তবো লার গান বাজু না মাথায় লই গুলার বোঝাও দিন পথে তোমরা চল রে সোজা গানের কথা কতক্ষণ ঠিক কিনা এই সমস্ত ফাটতে যায় চিরিয়ে যায় এ সমস্ত বেজাহানি গান আল্লাহ আমাদেরকে এর থেকে হেফাজত করুক গান গাইতে হবে যেই গানের মাধ্যমে চোখে পানি আসে যেই গজল গাইলে পরে অন্ত নরম হয় এমন ইসলামী সঙ্গীত এমন গজল এমন তারানা আমরা গেতে চাই কতক্ষণ ঠিক না এ না আল্লাহ নামে গান গাই এসো না প্রাণ জুড়াই এসো না মন প্রাণ জুড়াই আল্লাহ আকবর বলো আল্লাহ আকবর সবাই আল্লাহ আকবর বলো জোরে বললে আমি সঙ্গীত বলব নাইলে বলবো না একটু জোরে আল্লাহ আকবর বলো আল্লাহ আকবর আল্লাহু আকবর ভগবান এসো না আল্লাহ নামে গান গাই এসো না জুডাই এসো না প্রাণ জুডাই অনাবের তু হুলু না দিলে না মিলে না তুলু না নাই নাই না আল্লাহ নামে গান গাই এসো না মন প্রাণ জুড়াই এসো না মন প্রাণ জুড়াই আল্লাহ আকবর বলো আল্লাহ আকবর আল্লাহু আকবার আরো জোরে আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার জোরে বলেন মারহাবা মারহাবা